আমরা এর আগে দেখেছি, এর আগের ভিডিওতে মহাকর্ষ এবং অভিকর্ষ কাকে বলে। তো আরেকবার রিপিট করে নেই যে এই মহাবিশ্বে যে কোনো দুইটি বস্তু কণা পরস্পরকে আকর্ষণ করে। এই আকর্ষণ বলের মান শুধু বস্তুদ্বয়ের ভর এবং এদের মধ্যকার দূরত্বের উপর নির্ভর করে, এদের আকৃতি, প্রকৃতি কিংবা মধ্যবর্তী মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে না। এই আকর্ষণকে মহাকর্ষ বলে এবং নিউটন এই মহাকর্ষের জন্য একটা সূত্র দিয়েছেন। তোর মানে হচ্ছে এখানে যদি দুইটা বস্তুকণা আমরা দেখতে পাচ্ছি, মনে কর বস্তুকণা এ আর এটা বস্তুকণা বি, তো এইটা আরেকটাকে আকর্ষণ করবে, পরস্পরকে আকর্ষণ করবে এবং এই আকর্ষণের শক্তি যেটা সেটা নির্ভর করবে এই দুইটা বস্তুর ভর এবং এর মাঝখানে যে দূরত্ব সেই দূরত্বের উপরে, দুইটা বস্তুর ভর এবং দূরত্বের উপরে, এটার আকার, আকৃতি, প্রকৃতি বা এর মাঝখানে কি মাধ্যম আছে, মাধ্যমে দুইটা একটা আকর্ষণ করতেছে তার উপর নির্ভর করে না। তো আমরা এখন সূত্রটি যদি বলি, নিউটন যে মহাকর্ষ সম্পর্কে সূত্রটা দিয়েছেন সেটা বলছেন মহাবিশ্বের প্রতিটি বিশ্বকণা বস্তুকণা একে অপরকে নিজ দিকে আকর্ষণ করে। প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজ দিকে আকর্ষণ করে এবং এই আকর্ষণ বলের মান বস্তুর কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক। এই আকর্ষণ বল যেটা থাকে তার মান হবে বস্তুর ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, তার মানে ব্যস্তানুপাতিক। এবং এ বল বস্তুকণাদ্বয়ের সংযোগ সরল রেখা বরাবর ক্রিয়া করে এবং এটার যে বল আছে সেটা এই বস্তুর সরল রেখা বরাবর ক্রিয়া করবে। তার মানে তিনটা জিনিস উনি বোঝাতে চাইছেন যে দুই বা ততোধিক প্রত্যেকটা বস্তুকণা, এই মহাবিশ্বের প্রত্যেকটা বস্তুকণা একটা আরেকটার দিকে আকর্ষণ করে এবং সেই আকর্ষণের বল সমান সমান এই দুইটার ভরের গুণফলের সমানুপাতিক এবং এর মাঝখানের দূরত্ব আছে তার বর্গের ব্যস্তানুপাতিক। এবং আরেকটা নির্দেশনা দিয়েছেন যে এই বল সোজা সরল রেখা বরাবর ক্রিয়া করে, এই সরল রেখা বরাবর ক্রিয়া করে। তো এখন যদি আমরা দেখি, এটা এই দূরত্বে রেখে দিলাম, একই আমরা ভর একই রাখলাম, তাহলে হচ্ছে কি এটা একটা দূরত্ব যত দূরে ছিল তার শক্তি তত তত কম ছিল, তার মানে একজন আরেকজনের প্রতি আকর্ষণ ক্ষমতা কম ছিল। যতই সে কাছাকাছি যাচ্ছে তার মানে দূরত্ব যত কমতেছে তার আকর্ষণ ক্ষমতা শক্তি বেড়ে যাচ্ছে। আবার এই মাঝখানে যদি দুইটা লাইন দেখা গেল যে এই দুইটা একটা আরেকটার সাথে সরল রেখায় ক্রিয়া করবে, একটা একটার সাথে সরল রেখা, মাঝখানে যে সরল রেখাটা দেখা গেল তার সাথে ক্রিয়া করবে। তো আমরা এখন দেখি এটার ভর যদি বাড়ায় দেই, দুইটা জিনিসের ভর যদি বাড়ায় দেই, একই দূরত্বে রাখলাম কিন্তু এটার ওজন আমি কমায় দিলাম, ওজন যদি কমায় দেই তার মানে একই দূরত্বে রাখলাম, তার মানে আরও স্লো হবে, মানে এটা গুণফল মানে ভর যত বেশি হবে তার শক্তির মাত্রা তত বেশি হবে, ভর যত কম হবে শক্তির মাত্রা তত কম হবে। এখানে খুব আস্তে আস্তে যাচ্ছে, বোঝাই যাচ্ছে না যে তারা যাচ্ছে, কিন্তু এটাকে যদি আমি কাছে নিয়ে দেই তারপরে দেখা যাচ্ছে যাচ্ছে কাছাকাছি আসার জন্য, একই সরল রেখায় তারা ক্রিয়া করতেছে। আমরা যদি এখানে রাখি, এইখান থেকে খুব ধীরে ধীরে সে যাচ্ছে, তার মানে এটা ভর যত কম হবে এটার একটা আরেকটার প্রতি আকর্ষণ তত কম থাকবে। তো এটা যদি আমি ভর বাড়ায় দেই, মনে করো বড় করে দিলাম, এখন এখানে রাখলাম, ভর বাড়ায় দিলে এটার আকর্ষণ ক্ষমতা দেখো দ্রুত হয়ে যাচ্ছে এবং এটা খুব দ্রুত একটা আরেকটার প্রতি আকর্ষণ করতেছে। তার মানে ভরের দুইটার ভরের গুণফলের সমানুপাতিক এবং এর মাঝখানের দূরত্বের ব্যস্তানুপাতিক, দূরত্ব যত বেশি হবে, ব্যস্তানুপাতিক মানে ভাগ করা, দূরত্ব যত বেশি হবে তার শক্তি তত কম হবে, কারণ তার বর্গ দিয়ে ভাগ করা হচ্ছে এবং এটা ক্রিয়া করতেছে সরল রেখা বরাবর, এই দুইটা সরল রেখা বরাবর। তো আমরা যদি অঙ্কে দেখি জিনিসটাকে, এখন যদি বস্তু এ যেটা ওইটার ভর যদি m1 হয় আর বস্তু বি যেটা সেটার ভর যদি m2 হয়, তাহলে এটা সমানুপাতিক হবে F equals to m1 m1 m2, এটার ভরের গুণফলের সমানুপাতিক। আবার ব্যস্তানুপাতিক হচ্ছে এবং এটার এই দুইটার দূরত্ব আর দূরত্ব যদি ডি হয় তাহলে ব্যস্তানুপাতিক মানে হচ্ছে এটাকে ডি স্কোয়ার, বর্গের ব্যস্তানুপাতিক ডি স্কোয়ার বসাইতে হবে। এখন এফ ইকুয়ালস টু জি বসাইতে পারি, জি একটা কনস্ট্যান্ট যেটা মধ্যাকর্ষ শক্তি হিসেবে অভিকর্ষ শক্তি হিসেবে কাজ করে, মানে পৃথিবীর যে টানটা আছে সেটাকে বসাইলাম কনস্ট্যান্ট, যে দুইটা বস্তুর মধ্যে একটা পৃথিবীর একটা টান থাকবে, তাহলে হবে m1 m2 divided by d square. এটা হচ্ছে এইভাবে আমরা শক্তি ক্যালকুলেশন করতে পারি দুইটা ইসের মধ্যে।
তার মানে হচ্ছে এখানে ডি স্কোয়ার মানে হচ্ছে ডি যদি 2 হয় তাহলে 4 দিয়ে ভাগ হবে, ভরের গুণনফলকে 4 দিয়ে ভাগ হবে। যদি 1 হয় ভরের গুণফলকে 1 দিয়ে ভাগ হবে। তার মানে দূরত্ব যত বেশি হবে ফোর্স তত কম হবে, কারণ ভাগ হচ্ছে এটা দিয়ে। আর ভর যত বেশি হবে, দূরত্ব যদি একই থাকে কিন্তু ভর যদি বেশি হয় তাহলে এটা ফোর্সও বেশি হবে, কারণ দুইটা মাল্টিপ্লাই হচ্ছে। তো এটাই ছিল নিউটনের ফর্মুলা, যে দুইটা বস্তুর মধ্যে আকর্ষণ শক্তি equals to G M1 M2, দুইটার ভর সমানুপাতিক আর দূরত্বের ব্যস্তানুপাতিক। দূরত্ব যত বেশি হবে বল তত কম হয়, কারণ দূরত্ব দিয়ে ভাগ করা হচ্ছে। আর ভর যত বেশি হবে বল তত বেশি হবে, ফোর্স একটা আরেকটার দিকে অ্যাট্রাকশন ফোর্স বেশি হবে। তো আশা করি তোমাদের নিউটনের মহাকর্ষ সূত্রটা ক্লিয়ার হয়েছে। এরপর আমরা দেখব মহাকর্ষের ধ্রুবক জি কাকে বলে এবং